নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 1লা মে বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো 26,000 স্কুল শিক্ষককে বেতন দিল রাজ্য সরকার। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পাথর প্রতিমায় অভিষেকের জনসভায় 2.5 ঘন্টায় বিক্রি 1000 হাত পাখা। সভার এলইডি স্ক্রিনে বারবার শুধুই সেই হাওয়া খাবার ছবি। বসিরহাটের বিজেপি প্রার্থীর কুরুচিকর মন্তব্য ঘিরে ধুন্ধুমার, রেখাপাত্রের বিরুদ্ধে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের গতকাল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রতিশ্রুতি বিতরণ আর রূপায়ণের মাঝে বিস্তর ফারাকই নরেন্দ্র মোদীকে মিথ্যাবাদী বলে প্রতিষ্ঠিত করেছে। বিস্ফোরক আসাদুদ্দিন ওয়াইসি রেভান্না সেক্স স্ক্যান্ডাল নিয়ে বলেছেন, সব জেনেও কালপ্রিটের হয়ে প্রচার করেছেন নরেন্দ্র মোদী। বছরের পর বছর ধরে পতঞ্জলির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন উত্তরাখণ্ড সরকারকে তোপ সুপ্রিম কোর্টের। বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি হতে যাচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা, থমথমে গোটা ইসরায়েল। গাজায় আমেরিকা এবং আঞ্চলিক শক্তিগুলোর উদ্যোগে অস্ত্রবিরতির জোরালো উদ্যোগ সত্ত্বেও সংশয় রয়ে গিয়েছে। 2024 সালে হজযাত্রীদের নিরাপত্তা এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে নতুন কিছু শর্ত যোগ করেছে সৌদি সরকার। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো 26,000 স্কুল শিক্ষককে বেতন দিল রাজ্য সরকার। মঙ্গলবার বিকেল থেকে ওই শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাঠানো শুরু হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে যে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন, তাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। শিক্ষা দপ্তর সূত্রে খবর, যেহেতু চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, তাই তাদের বেতন দেওয়া হবে। সঙ্গে শিক্ষা দপ্তরের যুক্তি ছিল, শ্রম আইন অনুসারে যেহেতু ওই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজ করেছেন, তাই তাদের বেতন আইনত প্রাপ্য। তাই যতদিন সুপ্রিম কোর্টে এই মামলা চলবে ততদিন এদের কারো বেতন বন্ধ করা হবে না। চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। শিক্ষা দপ্তরের পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফেও পৃথকভাবে মামলা করা হয়েছে। ফলে বিষয়টা বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে 25,753 জনের চাকরি বাতিল করা হয়েছে, যারা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছিলেন, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের সম্পূর্ণ বেতন ফেরত দিতে হবে। বছরে 12% হারে সুদসহ ওই বেতন ফেরত দিতে হবে। উচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য সরকার। সেই মামলা উঠেছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সোমবার ওই মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী আদালতে হাইকোর্ট এমন নির্দেশ দিয়েছে যা কার্যকর করা সম্ভব নয়। মানবিকতার কারণে ক্যান্সার আক্রান্ত একজনের চাকরি রেখে বাকি সকলের চাকরি বাতিল করা হয়েছে। রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেদিক থেকে দেখলে ভোটের সময় পুরো মন্ত্রিসভার সদস্যদের তো জেলে যাওয়ার আশঙ্কা রয়েছে। জবাবে প্রধান বিচারপতি বলেন, প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। তার প্রশ্ন ছিল, মন্ত্রিসভা যখন জেনেছিল যে বেআইনি নিয়োগ হয়েছে, তারপরেও কেন তারা সুপার নিউমেরারি পোস্ট অর্থাৎ বাড়তি পোস্ট তৈরি করতে গেল? ওএমআর সিট নষ্ট হয়ে যাওয়া, মিরর ইমেজ না থাকা, প্যানেলের বাইরে নিয়োগ, এসব কি করে ঘটলো তা রাজ্যের কাছে জানতে চেয়েছেন প্রধান বিচারপতি। তিনি প্রশ্ন তোলেন, ওএমআর সিটই যেখানে নেই সেখানে কিভাবে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা হবে? রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মন্তব্য, আপনারা চাকরি বাতিলের বিষয়টা নিয়ে সরব হয়েছেন, অথচ কোনো আসল ওএমআর সিটই নেই। কোন তথ্যের ভিত্তিতে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করছেন? 25,000 কিন্তু বিশাল সংখ্যা। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো বিষয়টাই তাঁরা শুনবেন, তবে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ উচ্চ আদালত দিয়েছিল তাতে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত চাকরিহারাদের আইনজীবী মুকুল রোহতগি চাকরি বাতিলের নির্দেশেও স্থগিতাদেশের আবেদন করেন। তিনি বলেন, চাকরি বাতিল নিয়েও অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হোক। ইতিমধ্যে ভোটের কাজে অনেকে চলে গিয়েছেন, এই অবস্থায় ফিরে আসা সম্ভব নয়। কিন্তু প্রধান বিচারপতি তাতে স্থগিতাদেশ দেননি। তিনি বলেন, আমরা শুধু মন্ত্রিসভা নিয়ে নির্দেশ দিচ্ছি, মন্ত্রিসভার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না সিবিআই। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। সেই আবহে এপ্রিল মাসের বেতন পাওয়ায় একটু হলেও স্বস্তিতে চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। আপাতত সুপ্রিম কোর্টের আগামী শুনানির দিকে তাকিয়ে রয়েছেন তাঁরা। পাথর প্রতিমায় অভিষেকের জনসভায় 2.5 ঘন্টায় বিক্রি হয়েছে 1000 হাত পাখা। সভার এলইডি স্ক্রিনে বারবার শুধুই দেখা গিয়েছে হাওয়া খাওয়ার ছবি। পাথর প্রতিমার কলেজ সংলগ্ন মাঠে গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। মঙ্গলবার সেই সভায় গঙ্গাসাগর থেকে হাত পাখা বিক্রি করতে এসেছিলেন বিশ্বজিৎ দাস নামে এক বিক্রেতা। 1000 পাখা তিনি সঙ্গে নিয়ে এসেছিলেন। প্রথমে 50টা নিয়ে ঢুকেছিলেন সভাস্থলে। ঢোকার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে শুরু হয় টানাটানি। 15 মিনিটের মধ্যে 10 টাকা দামের সবকটা পাখা বিক্রি হয়ে যায়। এরপর বাকি 950 পাখা নিয়ে ফের ভিতরে ঢোকেন। তারপর 2.5 ঘন্টাও সময় লাগেনি, সব পাখা বিক্রি হয়ে যায়। তীব্র গরম থেকে বাঁচতে এদিন তৃণমূল কর্মী সমর্থকদের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় বিশ্বজিৎ বাবুর হাত পাখা। মুখের সামনে পাখা নাড়তে নাড়তে হাজার হাজার মানুষ বক্তব্য শুনছেন। এই ছবি এদিন বারবার দেখা গিয়েছে সভা মঞ্চের পিছনে থাকা এলইডিতে। এদিন মাত্রাতিরিক্ত গরম থাকায় জনসভায় আসা মানুষের জন্য পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা ছিল। সভাস্থলের পাশে পলিথিন দিয়ে ঘিরে তৈরি করা হয়েছিল অস্থায়ী ডোবা। পানীয় জলের কয়েক হাজার পাউচ ডোবায় ডুবিয়ে রাখা হয়েছিল। সবাই সেখান থেকেই তুলে নিয়ে প্লাস্টিক ছিঁড়ে পান করেছেন শীতল জল। বসিরহাটের বিজেপি প্রার্থীর কুরুচিকর মন্তব্য ঘিরে ধুন্ধুমার, রেখা পাত্রের বিরুদ্ধে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। মঙ্গলবার বসিরহাটে বিজেপি প্রার্থীর কুরুচিকর মন্তব্য ঘিরে ধুন্ধুমার বেঁধে যায় এলাকার বাসিন্দাদের সঙ্গে। রেখা পাত্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, শনিবার বসিরহাট লোকসভার মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বচসা এবং গণ্ডগোল হয়। ওই ঘটনায় কালিদাস বাছাড় নামক এক বিজেপি কর্মী আহত হয়েছেন। আহত ওই বিজেপি কর্মীর বাড়িতে মঙ্গলবার যান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। অভিযোগ, সেখানে গিয়ে তিনি এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে এবং এলাকার তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। এলাকার তৃণমূলের কর্মীদের দাঙ্গাবাজ এবং দুর্নীতিবাজ বলে তিনি কটাক্ষ করতে থাকেন। তখন এলাকার মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তখন তারা রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। আরও অভিযোগ, বিক্ষোভ চলাকালীন এক মহিলার শাড়ি ব্লাউজ ছিঁড়ে দেয় রেখা পাত্রের সঙ্গে থাকা এক বিজেপি কর্মী। তারপরেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। তারপর এলাকার বাসিন্দারা রেখা পাত্রকে ঘিরে লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমনকি রেখা পাত্রের সঙ্গে থাকা অর্চনা মজুমদারকেও এলাকার ক্ষিপ্ত মহিলারা লাঠিপেটা করেন বলে সূত্র মারফত খবর। এই পরিস্থিতি দেখে রেখা পাত্র নিরাপত্তা রক্ষীরা দ্রুত রেখা পাত্রকে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যায়। এলাকায় ক্ষিপ্ত মানুষরা লাঠিসোঁটা নিয়ে রেখা পাত্রের গাড়ির দিকে ছুটে যায় এবং রেখা পাত্রের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়ে। এরপর রেখা পাত্রের সঙ্গে থাকা অন্যান্য গাড়িগুলোকে আটকাতে রাস্তায় গাড়ির সামনে কাঠের গুঁড়ি ফেলে দেয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত প্রার্থী এবং বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে মাটিয়া থানায় গিয়ে লিখিত অভিযোগ জানায়। অভিযোগ জানানোর আগে তারা বিক্ষোভ দেখায়। থানার সামনে বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রতিশ্রুতি বিতরণ আর রূপায়ণের মাঝে বিস্তর ফারাকই নরেন্দ্র মোদীকে মিথ্যাবাদী বলে প্রতিষ্ঠিত করেছে। প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা, বছরে 2 কোটি চাকরি, প্রত্যেকের মাথায় ছাদ, কৃষকদের দ্বিগুণ আয়, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ সহ আরও কত কিছু। গত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া এহেন গুচ্ছ প্রতিশ্রুতির কোনোটা রূপায়িত হয়েছে কি? অন্ধভক্ত ছাড়া গোটা দেশবাসীর উত্তর এর কোনোটাই নয়। মোদির দেওয়া প্রতিশ্রুতি ঝুটা, মিথ্যা, এক কথায় জুমলা। প্রতিশ্রুতি বিতরণ আর রূপায়ণের মাঝের এই বিস্তর ফারাকই নরেন্দ্র মোদীকে মিথ্যাবাদী বলে প্রতিষ্ঠিত করেছে বলে মনে করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মালদহে দলীয় প্রার্থীদের সমর্থনে হরিশ্চন্দ্রপুর এবং পুরাতন মালদহে দুটো নির্বাচনী সভা করেন মমতা। দুটো সভা থেকেই প্রধানমন্ত্রীকে নিশানায় বিঁধে তাঁর তোপ, মোদিজি শুধু মিথ্যা বলেন, ঝুটা পাবলিসিটি করেন, উনি মিথ্যাবাদী। ব্যাখ্যাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, 15 লক্ষ টাকা কেউ পেয়েছেন? পাননি। ঘর দেবে বলেছিলেন, পেয়েছেন? পাননি। 2 বছরে 2 কোটি চাকরি হয়েছে? হয়নি। বরং কর্মচ্যুতি এবং কর্মসংকোচনের যে ভয়াবহ কোপ দেশের উপর পড়েছে তা 45 বছরে এই প্রথম। আমরা যাদের চাকরি দিচ্ছি, বিজেপি তা খেয়ে নিচ্ছে। আর মূল্যবৃদ্ধি কি হাল তা হাড়ে হাড়ে বুঝছেন গোটা দেশের মানুষ। বিস্ফোরক আসাদুদ্দিন ওয়াইসি রেভান্না সেক্স স্ক্যান্ডাল নিয়ে বলেছেন, সব জেনেও কালপ্রিটের হয়ে প্রচার করেছেন নরেন্দ্র মোদী। দেবগৌড়ার নাতির প্রজ্জ্বল রেভান্নার অশ্লীল ভিডিও প্রকাশ্যে আসার পর রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে দক্ষিণের রাজনীতিতে। এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তার দাবি, নারী নির্যাতনে অভিযুক্ত রেভান্নার এই কর্মকাণ্ড সম্পর্কে সব জানতেন প্রধানমন্ত্রী মোদী, সব জেনেই তার হয়ে ভোট প্রচারে গিয়েছিলেন। গত 14ই এপ্রিল মাইসুরুতে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তার সঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন হাসান কেন্দ্রের জেডিএস প্রার্থী তথা লোকসভার বিদায়ী সাংসদ প্রজ্জ্বল রেভান্না। সেই সভাকে হাতিয়ার করেই মোদীর বিরুদ্ধে সরব হয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি। মিম প্রধান বলেছেন, প্রজ্জ্বল রেভান্না অসহায় মহিলাদের যৌন নির্যাতন করতেন, এমন 2000 ভিডিও প্রকাশ্যে এসেছে। সব জেনেও মোদী ওর হয়ে ভোট চাইতে গেলেন। যেই ভিডিওটা প্রকাশ্যে এলো অমনি দেশ ছেড়ে পালালেন রেভান্না। মোদীকে তোপ দেগে ওয়াইসি আরও বলেছেন, উনি নারী শক্তির কথা বলেন, মুসলিমদের ভাই বলেন, কিন্তু আমরা এই রকম ভাই চাই না। একই সঙ্গে যোগ করেছেন আসাদুদ্দিন ওয়াইসি, বলেছেন, প্রধানমন্ত্রী আপনাদের কাছে এজেন্সি, র সব রয়েছে, আপনি জানতেন ওই ব্যক্তি একজন অপরাধী, অমানুষ, তারপরেও আপনি তার হয়ে ভোট চাইতে গিয়েছিলেন। বছরের পর বছর ধরে পতঞ্জলির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? উত্তরাখণ্ড সরকারকে তোপ সুপ্রিম কোর্টের। উত্তরাখণ্ড সরকারের লাইসেন্সিং অথরিটি পতঞ্জলি আয়ুর্বেদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে কেন, সেই জবাব দিতে হবে উত্তরাখণ্ড সরকারকে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে পতঞ্জলির বিভ্রান্তিকর বিজ্ঞাপন মামলায় একরকম তুলোধনা করা হয়েছে উত্তরাখণ্ড সরকারকে। বিচারপতি হিমা কোহলি এবং আসাদুদ্দিন আমানুল্লাহর বেঞ্চ স্পষ্ট করে জানিয়েছে যে আদালতের নির্দেশের পরই নড়ে চড়ে বসেছে এই সরকার। এর আগে বছরের পর বছর নিষ্ক্রিয় ছিল তারা, রামদেবের পতঞ্জলির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এই কারণে।
আদালত জানায়, মাত্র 7-8 দিন আপনারা সক্রিয় হয়েছেন নিজেদের কর্তব্য নিয়ে। এইসব কাজ আপনাদের অনেক আগেই করা দরকার ছিল। আপনাদের এই ব্যর্থতা কিভাবে ব্যাখ্যা করবেন জানতে চায় আদালত। সুপিরিয়র অথরিটির নির্দেশ কেন অমান্য করা হয়েছে? বিগত 6 বছর কেন নিশ্চুপ ছিলেন, প্রশ্ন করেছে কোর্ট। কোর্টের নির্দেশের পরই লাইসেন্সিং অথরিটি সক্রিয়তা দেখাচ্ছে। উত্তরাখণ্ড সরকারও ক্ষমা প্রার্থনা করে কোর্টে এফিডেভিট জমা দেয়। পতঞ্জলির বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়নি বলে ভুল স্বীকার করেছে। বিভ্রান্তিকর বিজ্ঞাপন নিয়ে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে জানিয়েছে তারা। উত্তরাখণ্ডের আইনজীবী মঙ্গলবার আদালতে তীব্র চাপের মধ্যে পড়েন। তিনি বলেন, এই নিয়ে এ পর্যন্ত কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তারা জানান, কেন্দ্রীয় সরকারকে এবং আয়ুষ মন্ত্রককেও তারা চিঠি লিখে পতঞ্জলির কয়েকটা পণ্য নিষিদ্ধের দাবিও জানিয়েছিল। বিচারপতি কটাক্ষ করে বলেন, একদিনে হঠাৎ দায়িত্ববান হয়ে উঠেছেন অফিসার। আদালতে উত্তরাখণ্ড সরকার জানায়, তারা পতঞ্জলির 14টা ওষুধের লাইসেন্স বাতিল ঘোষণা করেছে। অফিসাররা কোনো সাইট ইন্সপেকশন করেছে কিনা জানতে চায় আদালত। সেই রিপোর্ট পেশ করার কথা বলা হয়। উল্লেখ্য, উত্তরাখণ্ডকে কেন্দ্র করেই পতঞ্জলি আয়ুর্বেদের সাম্রাজ্য বিস্তার লাভ করে। এখন সেই সাম্রাজ্য নিয়ে টানাটানি চলছে। যোগগুরু রামদেবকে এবং কোম্পানির এমডিকে সিংহাসন ছেড়ে সুপ্রিম কোর্টে হাজিরা দেওয়ার জন্য ছুটতে হচ্ছে। 5বার সশরীরে হাজিরা দিতে হয়েছে রামদেবকে। যদিও মঙ্গলবার হাজিরা দেওয়ার নির্দেশ তুলে নেওয়া হয়, তবে কেন্দ্রীয় সরকার এখনও জানায়নি যে তারা ব্যবস্থা নিতে এত বছর বিলম্ব করেছে কেন। পরবর্তী শুনানির দিন রয়েছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি হতে যাচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা, থমথমে গোটা ইসরায়েল। ইসরায়েল মিডিয়া আউটলেটের মতে, তেল আবিবের সরকার নেদারল্যান্ডসের হেগের দিকে সতর্ক দৃষ্টি রাখছে, কারণ সেখানেই রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। সাম্প্রতিক দিনগুলোতে সরকারের অস্বস্তি বেড়েছে, কারণ আন্তর্জাতিক অপরাধ আদালত সপ্তাহ শেষের আগে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর জেনারেল স্টাফের প্রধান হারজি হেলেভির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। বেঞ্জামিন নেতানিয়াহু 26শে এপ্রিল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে মন্তব্য করেছেন। তাতে তিনি লিখেছেন, আমার নেতৃত্বে ইসরায়েল কখনোই আইসিসির আত্মরক্ষার অধিকারকে ক্ষুণ্ণ করার কোনো চেষ্টা মেনে নেবে না। গাজায় আমেরিকা এবং আঞ্চলিক শক্তিগুলোর উদ্যোগে অস্ত্রবিরতির জোরালো উদ্যোগ সত্ত্বেও সংশয় রয়ে গিয়েছে। আমেরিকা এবং আঞ্চলিক শক্তিগুলোর উদ্যোগে রাফা শহরে ইসরায়েলের সামরিক অভিযান ঠেকাতে এক বোঝাপড়ার চেষ্টা চলছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করছেন। হামাসকে দমন করতে গাজায় ইসরায়েলের অভিযানকে ঘিরে দেশে বিদেশে বিতর্কের শেষ নেই। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেখান থেকে হামাসকে নির্মূল করতে যাবতীয় পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। ইসরায়েল মনে করছে, সেনা অভিযানের চাপে হামাসের নেতারা রাফা শহরে আত্মগোপন করে আছেন, কিন্তু সেখানে সামরিক অভিযান চালালে স্থানীয় বাসিন্দা এবং গাজার বাকি অংশ থেকে আশ্রয় নেওয়া প্রায় 12 লক্ষ শরণার্থীর জীবন বিপন্ন হবে বলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ বেঞ্জামিন নেতানিয়াহুকে সতর্ক করে দিচ্ছে। ইসরায়েলি পণবন্দীদের মুক্তির বদলে অস্ত্রবিরতি সংক্রান্ত বোঝাপড়ার সম্ভাবনাও তাই ক্ষীণ হয়ে আসছে। 2024 সালে হজযাত্রীদের নিরাপত্তা এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে নতুন কিছু শর্ত যোগ করেছে সৌদি সরকার। 2024 সালে হজযাত্রীদের নিরাপত্তা এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে নতুন কিছু শর্ত যোগ করেছে সৌদি সরকার। হজ এবং উমরাহ মন্ত্রক জানিয়েছে, নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমেই হজের পারমিট নিতে হবে যাত্রীদের। এরই পাশাপাশি সেহাতি অ্যাপের মাধ্যমে সব যাত্রীর ভ্যাকসিনেশন স্ট্যাটাস যাচাই করা হবে। সৌদি আরবের নাগরিকদের কোভিড, ইনফ্লুয়েঞ্জা এবং মেনিনজাইটিসের ভ্যাকসিনের সনদ থাকতে হবে এবং বিদেশি হজযাত্রীদেরও নেইসেরিয়া, মেনিনজাইটিস এবং পোলিওর ভ্যাকসিন নেওয়া থাকতে হবে, যা 5 বছরের বেশি পুরনো হলে চলবে না। এদিকে এখন থেকে যে কোনো ধরনের ভিসায় পালন করা যাবে পবিত্র উমরা। সৌদি আরবের হজ এবং উমরা মন্ত্রক জানিয়েছে, যে কোনো স্থান থেকে এবং যে কোনো ভিসায় স্বাচ্ছন্দ্যে উমরা পালন করতে পারবেন মুসলিমরা। ব্যক্তিগত, পারিবারিক, ট্রানজিট, শ্রম এবং ই-ভিসা সহ সমস্ত ভিসাধারী ব্যক্তি উমরা পালন করার সুযোগ পাবেন। হজ মন্ত্রক পোস্টে লিখেছে, আপনাদের ভিসার ধরন যাই হোক না কেন, আপনি উমরা করতে পারেন। উমরা যাত্রীদের পারমিট পেতে নুসুক অ্যাপটা ব্যবহার করতে বলা হয়েছে। নুসুক প্ল্যাটফর্মটা মুসলিমদের জন্য আবাসন ব্যবস্থা সহ বিভিন্ন সুবিধে দেয়। সম্প্রতি উমরা ভিসার মেয়াদ 30 দিন থেকে 90 দিন বাড়ানো হয়েছে। স্থলবন্দর, বিমানবন্দর এবং সমুদ্র বন্দর দিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। সাধারণ কিছু শর্ত হচ্ছে, 1, জিলহজ মাসের শেষ পর্যন্ত অর্থাৎ 7ই জুন পর্যন্ত হজযাত্রীদের বৈধ পাসপোর্ট রাখতে হবে। 2 হচ্ছে হজ করার ন্যূনতম বয়স 12 হতে হবে। 3 হচ্ছে কোভিড, ফ্লু এবং মেনিনজাইটিসের ভ্যাকসিন নিয়ে থাকতে হবে। 4 হচ্ছে হজযাত্রী যে কোনো সংক্রামক রোগ থেকে মুক্ত তা নিশ্চিত করে একটা স্বাস্থ্য শংসাপত্র রাখতে হবে।